এগুলো একটা দাও, এগুলো একটা, এগুলো একটা দিয়ে দাও।
ও মা তাকা তাকা, এদা তাকা, এদা। ও মা আমাকে একটা মিথ্যে হাম্পু দে, আমাকে একটা মিথ্যে হাম্পু দেবা?
না বলে দাও না।
আমার দাও মা।
আমরা কি দেখতে যাবো? ম্যাও বিড়াল দেখতে যাবো, তাই তো?
আমার তো আমাকে একটা মিথ্যে হাম্পু দে, তাহলে দেখ।
ম্যাও বিড়াল দেখতে যাবো তো?
ও মা দাও।
ও ম্যাও কোথায় আছে?
ও মা তাকা তাকা, এদা তাকা, চুপ করো চুপ করো। ও মা, মা তাকা, তুই তো প্রতিদিন সকালে তো আমাকে মিথ্যে হাম্পু দিস.
আমার মাকে একটা দিয়ে দাও তো, মিথ্যে হাম্পু বারবার চাইছে। দিয়ে দাও মাকে একটা মিথ্যে হাম্পু দিয়ে দাও। দেবা না কেন?
আমার তুই তো প্রতিদিন সকালে উঠে আমাকে দিস.
দে আমাকে আর একটা দে। মাকে দিবি না? বাবা পেয়ে মা ভুলে গেছিস? বাবা যখন ডিউটি চলে যাবে, অফিস যাবে, তখন কি করবি?
ও মা আমাকে একটা মিথ্যে হাম্পু ফেলো মা।
মা তো পিতু করবে।
ও আমাকে একটা মিথ্যে হাম্পু দে, আমাকে একটা মিথ্যে হাম্পু দাও। তুমি তো প্রতিদিন সকালে আমাকে দাও, দাও, দাও দাও দাও, দাও মা একটা মিথ্যে দে। বাবাকে একটা দে দেখি।
দিয়ে দাও আর একটা। আমরা ম্যাও বিড়াল দেখতে যাবো। একটা হাম্পু দিয়ে দাও তাড়াতাড়ি, একটা হাম্পু দাও তাহলে ম্যাও বিড়াল দেখতে যাবো তাড়াতাড়ি।
ও মা শোন শোন, এদা তাকা তাকা, আমি তোকে ডুগি দেখতে নিয়ে যাবো, আমাকে একটা মিথ্যে হাম্পু দিবি? আসো দাও একটা মিথ্যে হাম্পু।
না, আমরা ম্যাও বিড়ালে দেখতে যাবো।
ও মা একটা মিথ্যে হাম্পু দাও, নাও দাও মা।
হুম।